মধু মধু
মধু মধু।
আল্লাহ রে, কত বছর ভর্তা মধু আর মধু।
মধু।
তুমি মধু খাবা?
মধু মধু। আবার রসমালাই, রসমালাই।
ওরা মানুষ হইবে না। ওরা বেশি আর না ছিল।
কারে আমি রে ভালোই তো করছে। হ্যাঁ, দাদার ধৈর্য আছে এগুলো। তাই কি?
এখন নয় দেখি ভিডিও করে।
হ্যাঁ,
আমার ডাকবো আব্বা একটু
আলু ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, শুটকি ভর্তা, আর ইলিশ মাছের বাদাম ভর্তা, ইলিশ মাছের কাইন্দা ভর্তা, মরিচ ভর্তা, ইলিশ মাছ দিয়ে গাঠি, আর হলো আর কি, আর হলো ডাল।
বাইকে যাইবো।
ঘুরতে যাওয়া হচ্ছে ছেলে মেয়েদেরকে নিয়ে। আম্মু তুমি কই যাইতেছ? লেক পারে। আমাদের লেক পার না, মাদারপুর লেক পারটা আমাদের না। দেখো কয় কি হয়। জিহান তুমি কই যাইতেছো?
লেপারে
কি খাবা?
আর বাগান,
হুম,
তারপর সস, তারপর চিকেন, তারপর টমেটো, তারপর পাতা পাতা।
আচ্ছা, আমি ওইদিকে চাচ্ছি, আমরা ওইদিকে চাচ্ছি। কি পরিমাণে গরম পড়ছে আজকে। না এরা এরকম করলে না, যাওয়ার সময় কিনে দেবো, আসো।
না।
চলো, এই যাওয়ার সময় আগে খাই আসি, তারপরে আসো।
আমি
না আগে আসো, পিৎজার দোকান এখানে পিৎজা আস না, এই পিৎজা ভালো না।
এই পিসা এখানে এই পিসা দারুণ,
দেখি তো এইগুলা কি ভালো হবে পিৎজা এইগুলা, নাকি ওই সাইডে গিয়ে খাইলে ভালো হবে? এগুলো মনে হয় ভালো না তো বেশি।
এই যেমন ভালো
পিৎজা মোমো বার্গার ভর্তা পিৎজা খাবা?
পিসা।
পিৎজার চেহারাটা একটু দেখা যায়।
আমার
বানালে
ও মোমো কত করে?
মোমো 100 টাকা।
আপনার পিৎজার তো চেহারা দেখানোর মতন অপশন নাই।
দা অন্য অন্য জায়গায় যে খাই সেরকমই কি হবে নাকি অন্যরকম হবে? কি কি পিৎজা, কি কি পিৎজা এখানে?
এখানে আছে আপনার হচ্ছে
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট।
পিৎজা আছে, চিকেন পিৎজা, সব চিকেন তান্দুরি আছে, তারপরে বনসাই।
তান্দুরি চিকেন। ওই যা ওই যা,
আমি চকলেট দেবো না, আমি চকলেট
এই যে নাও, এই যে নাও,
খালি চকলেট গেছে।
শুধু এগুলো খাবা?
হ্যাঁ
আচ্ছা
চকলেট খাবো।
এই যে নাও, এই যে তোমাকে চকলেট দিছে,
হ্যাঁ
ঠিক আছে? চারটা। এটা খাবা না?
এই না, এই প্লাস্টিক প্লাস্টিক
ওটা থেকে নিবা, এটা থেকে নিবা? ভাই এটা থেকে একটা দিয়ে দেন তো ভাই, নাইলে ঝামেলা করবে।
ভিতরে ঢোকাই দিও।
ওটা আপনি নেন।
গ্রিন সসটা একটু মানে বুঝতে পারবো।
মোমো হলো 5 পিস 100 টাকা।
হ্যাঁ ম্যাম, স্টিমো 5 পিস 100 টাকা।
চিকেন মোমো হবে?
হ্যাঁ হবে 100 টাকায় যেটা
চিকেন মোমো কত করে? আচ্ছা দেন তাহলে একটা।
খাবেন।
হ্যাঁ এই যে ওইখানে আছে, সমস্যা নেই।
এইখানে তিনজন।
হ্যাঁ ওই যে বাচ্চা দেখেন, ওই যে বাচ্চা।
ও আচ্ছা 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 ম্যাম দিচ্ছি, বসেন।
কতক্ষণ সময় লাগবে?
অনেক কথা হয়ে গেল ম্যাম। ভিডিও কল আসেন, এই পাশে আসেন। মোটা দেন ভিডিও করতে ম্যাম। মোবাইল নেশা অনেক হয়ে গেল। হ্যাঁ।
ছোট বাচ্চা দেখছে জন্ম করে যেহেতু কার মন চাইছে, কার ছোট ভাই আজকে যেহেতু সিস্টেম চাইছে। ও হ্যাঁ, মামাটা দেখো না। হ্যাঁ, মোটা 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 যাই না। লকডাউনে লকডাউনে ছেলে একদিন একদিন ছোট করতে।
অনেক গরম কিন্তু।
5 পিস 100 টাকা।
পিৎজা খাবো না।
তুমি মোমোটা খাও, দেখো খাইতে।
এই যে পিৎজা আনতে
আচ্ছা সমস্যা নেই।
মোমো।
আনতে আনতে
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
জিয়ান কি খাচ্ছ?
জিয়ান খাও খাও।
পিৎজা।
ইরার তুমি কি খাচ্ছ?
পিৎজা।
খাও জিয়ান খাও। এখনই আস্তে আস্তে গরম করবে। তুমি চিকেন খাবা?
ওয়াও, কি সুন্দর।
আস্তে আস্তে খাও, হ্যাঁ? মুখ করে নেবে।
এটা মানে এইটার মধ্যে।
ওখান থেকে আগে খাও, তারপর একটা করে
দেখি সরেন, রাস্তার পাশে বসে পিৎজা, খুব সুন্দর একটা মৃদু বাতাস, আর এই সাইডে সবই পিৎজার দোকান।
টমেটো সস দিব, ভরাই দেবো,
হীরা কি খাচ্ছ? জিয়ান কি খাচ্ছ? পিৎজা, চিকেন মাসালা পিৎজা। আচ্ছা ঠিক আছে,
বাবা এইটা দাও। এই
ঠান্ডা করে
খোলা আকাশের নিচে বসে।
বাবা এইটা দাও।
আসো আমরা ভিডিও করি। ওদিকে চলো। কোথায় তোমার পুতুল? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। পিৎজা এসে পড়ছে, পিৎজা এসে পড়ছে, আসো
ও দাদি,
আসো আসো।
আচ্ছা, মোমো খাইলে।